আসসালামু আলাইকুম, Ship Zones নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকের ভিডিওতে আপনাদেরকে Micrometer, বিভিন্ন ধরনের কমার্শিয়াল ইন্ডাস্ট্রিয়াল মিটার এই ভিডিওতে দেখতে পাবেন। প্রথমে আপনাদেরকে একটা Mitutoyo ব্র্যান্ডের মেড ইন Japan, এগুলো হচ্ছে Mitutoyo ব্র্যান্ড ইনসাইট Micrometer. এগুলো মেজারমেন্ট সাইজ হচ্ছে, এটার মেজারমেন্ট সাইজ হচ্ছে 250 থেকে 275 mm, আর এটা মেজারমেন্ট সাইজ হচ্ছে 275 থেকে 300 mm। এগুলো মেড হচ্ছে অরিজিনাল Japan আর উডেন বক্স সহ আছে। আর এগুলো কন্ডিশন একদম নিউ, নতুন, এগুলো ইউজ হয়নি। আর আপনাদেরকে একটা ভালোভাবে দেখিয়ে দিই একটা নতুন। এগুলো সার্টিফিকেট প্রাপ্ত, অরিজিনাল সার্টিফিকেট সহ বক্সের মধ্যে আছে। এখানে স্পষ্ট লেখা আছে Mitutoyo certificate of calibration, Japan টাপান কোন কোন জায়গায় সবকিছু লেখা আছে। আর এগুলো দেখুন, ব্র্যান্ড Mitutoyo স্পষ্ট লেখা আছে মেড ইন Japan. এগুলো ইনসাইট Micrometer, অরিজিনাল কার্ডের বক্স আছে। এগুলোর কাজ হচ্ছে মেজারমেন্ট টুলস বলে। এর ভিতরে ছোটখাটো স্কেল সহ দেওয়া আছে বক্সের মধ্যে। এগুলো কন্ডিশন নতুন, ফ্রেশ কন্ডিশন, দুটোটার কন্ডিশন খুবই ফ্রেশ, ভালো কন্ডিশন আছে। স্কেল আর মেজারমেন্ট স্কেল আর মিটার খুবই ভালো কন্ডিশন আছে, দেখতে পারতেছেন ফ্রেশ কন্ডিশন আছে। যাদের লাগবে এগুলো আমাদের সাথে যোগাযোগ করে মালামালগুলো নিতে পারবেন। খুবই সুন্দর একটা বক্স। এটা ব্র্যান্ডটা একটু দেখাই যায়, কোম্পানির ব্র্যান্ডটা একটু দেখা যায়। ব্র্যান্ড হচ্ছে ক্যাংশিপ ক্লিয়ারেন্স গ্যাস, ডংহাই ইন্ডাস্ট্রি লিমিটেড। বক্সটা খুবই সুন্দর। আর মিটারটা আপনাদেরকে দেখা দিই, 0.01 mm পরিসীমা MC। আর এটা 0 থেকে 900 একটা মিটার ফুল টোস বক্সের মধ্যে আছে।
এটা ডায়াল গেজ, ডায়াল গেজ অথবা ডায়াল সূচক নামে পরিচিত বক্সটা। এটা কাজ হচ্ছে অভ্যন্তরীণ মাত্রার সুনির্দিষ্ট পরিমাপের জন্য ব্যবহৃত হয়। আর ইঞ্জিনের সিলিন্ডার বোরের মধ্যে বেয়ারিং, সিলটিন লাগানোর জন্য এই মিটারটা খুবই গুরুত্বপূর্ণ কাজ করে। এটাও একটা Micrometer উইথ বক্স, এখানে লেখা আছে মেড ইন USSR। এটা অর্থ হচ্ছে Union of Soviet Socialist Republics. এটার মেজারমেন্ট এখানে বক্সের গায়ের উপর লেখা আছে 0 থেকে 25 এবং 25 থেকে 50। এটা মেড সাইজ আপনাদেরকে দেখাই। বডি হচ্ছে স্টিল বডি, কন্ডিশন খুবই ভালো কন্ডিশন আছে, খুবই ভালো কন্ডিশন আছে। এটা পরিসীমা হচ্ছে 0.01 mm সাইজের Micrometer, খুবই ছোট, ছোটখাটো। এটা দিয়ে আপনারা 0 থেকে 50 পর্যন্ত পরিসীমা তো মেজারমেন্ট করতে পারবেন। এটা 1988 সিন্সের একটা micrometer, USSR Union of Soviet Socialist Republics micrometer. বক্সও আছে, কন্ডিশন দেখতে পাচ্ছেন, ইউজ হয়েছে, হালকা একটু রং উঠে গেছে, কিন্তু কন্ডিশন ভালো, মেজারমেন্ট কন্ডিশন ভালো। যাদের লাগবে যোগাযোগ করে মালামালগুলো নিতে পারবেন। আপনাদেরকে আরেকটা Micrometer দেখাই, এটা হচ্ছে রাশিয়ান Micrometer. আমাদের এই কালেকশনের Micrometer গুলো হচ্ছে বেশিরভাগ জাপানি, রাশিয়ান এবং চাইনিজ Micrometer. কন্ডিশন ভালো আছে। এটা সাইজ হচ্ছে 75 থেকে 100 আর 0.01 mm পরিসীমা। এটার কন্ডিশন গুলো দেখুন, বডি হচ্ছে স্টিল বডি, খুবই ভালো কন্ডিশন আছে। এটা Micrometer সাইজটাও খুব সুন্দর, পারফেক্ট কাজ করে। বক্সও আছে। এই Micrometer টা যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবে। আমাদের স্টকে আরো কিছু Micrometer আছে, এগুলো সাইজটা আপনাদেরকে দেখাই দিই, যাদের লাগবে যোগাযোগ করে মালামালগুলো কিনতে পারবেন। এখানে Micrometer, এই Micrometer সাইজ হচ্ছে 0.01 mm পরিসীমা, 125 থেকে 150 mm সাইজের Micrometer. এটা জাপানি Micrometer, মেজারমেন্ট দেখতে পারতেছেন। আর ফুল সবকিছু আছে, বক্স এবং ফ্রেশ কন্ডিশন। খুবই সুন্দর আরেকটা Micrometer, ব্র্যান্ড হচ্ছে লিংকস। আর কন্ডিশনটা আপনাদেরকে দেখিয়ে দিই। এগুলো বেশিরভাগ মালামাল হচ্ছে নতুন এসপিআর মালামাল, এগুলো জাহাজে স্টোরের মধ্যে ছিল। এই Micrometer টা দেখতে পাচ্ছেন একদম নতুন ইনটেক, এক সেকেন্ডের জন্য ইউজ হয়নি, প্যাকেট সহ আছে। আর এটা সাইজ হচ্ছে 100 থেকে 125 mm, 0.01 mm। এটা, এটা আর এটা দুই পিস সেম সাইজ, কন্ডিশন দেখো ফ্রেশ কন্ডিশন, দুইটাই সেম সাইজ এবং বক্স।
আপনাদেরকে আরেকটা ছোটখাটো রাশিয়ান Micrometer দেখাই। এটার মেজারমেন্ট হচ্ছে 100 থেকে 125 সাইজের। আর এটার মেড ইনটা দেখুন, এটাও রাশিয়ান, লেখাগুলো দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে রাশিয়ান একটা লোগো, 34 লেখা, রক, মডেল নাম্বার 6507 থেকে 7-78, মেড ইন USSR। খুবই সুন্দর একটা Micrometer, ফ্রেশ। এটা আবার অন্যরকম। এই মনে করেন যে সমস্ত Micrometer আপনাদেরকে দেখায়, এগুলোর বডি কন্ডিশন অন্য অন্য লেভেলে, যারা ব্যবহার করে তারা বুঝতে পারেন। এটা সাইজ এখানে স্পষ্ট লেখা আছে 100 থেকে 125 mm, 0.01 mm Micrometer এখানে লেখা আছে, স্পষ্ট দেখলে বুঝতে পারবেন। মেড ইন USSR, condition খুবই ভালো এবং এটা মেটাল এবং body condition heavy, heavy metal use করা হয়েছে। এগুলো অনেক হেভি, চাইনা সেম সাইজের চাইনা Micrometer পাবেন। এগুলো দুই পিস আর এগুলো এক পিস, বডি ওয়েট এরকম হেভি। যারা বিগ সাইজের Micrometer খুঁজবেন আপনারা তাহলে এগুলো দেখতে পারেন কমার্শিয়াল লেভেলে, অথবা জাহাজের জন্য যারা Micrometer খুঁজবেন এগুলো দেখতে পারেন। এগুলো ব্র্যান্ডের Micrometer, ব্র্যান্ড হচ্ছে Mitutoyo, 0.01 mm সাইজের, আর সাইজ হচ্ছে 225 থেকে 250 mm। আর এটার অরিজিনাল রড সহ আছে, Mitutoyo জাপানি। কন্ডিশন এবং মেজারমেন্ট স্কেল খুবই ভালো কন্ডিশন আছে। এখানে সাইজ টাইজ দেওয়া আছে, মেড ইন Japan স্পষ্ট করে লেখা আছে। যাদের কমার্শিয়াল লেভেলের বড় বড় সাইজের Micrometer প্রয়োজন আপনারা চাইলে এগুলো দেখতে পারেন। আর এগুলো বডি কন্ডিশন অনেক হেভি হেভি। যারা Micrometer বড় বড় সাইজের খুঁজেন আপনারা চাইলে এগুলো দেখতে পারেন। এখানে আরো বড় সাইজের আছে, এগুলো সবগুলোর সাথে অরিজিনাল বক্স আছে, অরিজিনাল বক্স আছে। এটা সাইজ হচ্ছে 250 থেকে 275 mm, 0.1 mm সাইজের Micrometer. এটাতে স্টিকার দেওয়া আছে, নেম প্লেট। ব্র্যান্ড হচ্ছে Link Harbin Measuring and Cutting Tools Group Company Limited. Same সাইজের দুই পিস আছে আমাদের, সেম সাইজের দুই পিস আছে। এগুলো সবগুলো নতুন, এক সেকেন্ডের জন্য ইউজ করা হয়নি। প্যাকেট সহ আছে, দেখতে পারতেছেন এগুলো প্যাকেট সহ অরিজিনাল বক্স সহ আছে। এগুলো শুধুমাত্র ভিডিও করার উদ্দেশ্যে প্যাকেট খোলা হয়েছে। আর এটা হচ্ছে 275 থেকে 300 mm সাইজের Micrometer, সাইজ হচ্ছে, পরিসীমা হচ্ছে 0.01 mm সাইজের Micrometer.
কোনো রড টড সবগুলো কন্ডিশন খুবই সুন্দর এবং প্যাকেট সহ অরিজিনাল সহ লিংকস ব্র্যান্ডের Micrometer এবং সবগুলোর সাথে অরিজিনাল বক্স আছে। অনেকে Micrometer থাকলে বক্স খুঁজবেন, বক্স থাকলে Micrometer খুঁজবেন। এখন দেখেন Micrometer এবং বক্স সবগুলো একসাথে আছে, যাদের লাগবে আপনারা এগুলো দেখতে পারেন। আমাদের স্টকে ডায়াল ইন্ডিকেটর আছে। ডায়াল ইন্ডিকেটর গুলো খুবই ভালো এবং ফ্রেশ কন্ডিশন। এই ডায়াল ইন্ডিকেটরটা হচ্ছে জাপানি। এটা সাইজ হচ্ছে 0 থেকে 1 mm সাইজের Micrometer. 0 থেকে 100 পর্যন্ত সাইজে আপনারা ব্যবহার করতে পারবেন। বক্স সহ আছে dial indicator 0.01 mm Shanghai 2। আর এগুলো বডি হচ্ছে স্টিল বডি, খুবই সুন্দর ফ্রেশ কন্ডিশন মালামাল, যাদের লাগবে যোগাযোগ করে নিতে পারেন। এটা একটা Russian dial indicator, grip ব্র্যান্ডের অরিজিনাল রাশিয়ান ডায়াল ইন্ডিকেটর, খুবই ফ্রেশ কন্ডিশন আছে, অরিজিনাল বক্স আছে। অনেকে বলে এগুলোর দাম বলি না কেন, এগুলোর দাম নির্দিষ্ট নয়, যাদের প্রয়োজন শুধুমাত্র তারাই যোগাযোগ করে মালামালগুলো কিনতে পারে। এগুলো কোনো রেগুলার প্রোডাক্ট না যে বাজারে পাওয়া যাবে অথবা সবাই ইউজ করবে। এগুলো হচ্ছে কমার্শিয়াল প্রোডাক্ট, এগুলোর রেটটা হাইড করা থাকে, শুধুমাত্র যাদের প্রয়োজন তারাই আমাদের সাথে যোগাযোগ করে মালামালগুলো নিবে। এখানে খুব সূক্ষ্ম তামার স্কেল ইউজ করা হয়েছে, তো তামার স্কেল বক্সও আছে অরিজিনাল, খুব সুন্দর ছোটখাটো বক্স, 6 ইঞ্চি সাইজের একটা বক্স ইউজ করা হয়েছে। এখানে আরো Micrometer আছে, এটাও Micrometer. এটা সাইজ হচ্ছে 0.50 থেকে 300 mm সাইজের Micrometer, আর এটা সাইজ হচ্ছে 0.01 mm Russian Micrometer. এটা হচ্ছে একটু সাইজ ইন্ডাস্ট্রিয়াল টুলস, এটা Micrometer সেট, অভ্যন্তরীণ মাত্রা এবং সঠিকভাবে পরিমাপের জন্য ব্যবহৃত হয়। এই পরিসীমা এটা 550 থেকে 300 mm সাইজের Micrometer, আর এটার রেজলিউশন হচ্ছে 2 থেকে 24 ইঞ্চি মাপের এই মাইক্রোমিটারটা ব্যবহার করে করতে পারবেন। এটা হচ্ছে flooring tools kit, cube cutter বলতে পারেন।
তো মেড হচ্ছে Taiwan, with set fresh full box। সাধারণত প্লাম্বিং, HVAC AC system অথবা রেফ্রিজারেশন অথবা মোটর গাড়ি কাজে ব্যবহৃত হয়। এটা ব্রেক লাইনের জন্য বেশিরভাগ ব্যবহার করে। এটা মেড হচ্ছে তাইওয়ান এবং এটার কন্ডিশন আর মেটাল গুলো খুবই সুন্দর কন্ডিশন আছে, স্টিল বডি, ফ্রেশ কন্ডিশন মালামাল। এটা দুইটা বক্স আছে, দুইটা একসাথে বিক্রি করা হবে। যাদের লাগবে আপনারা এগুলো দেখে নিয়ে কিনতে পারবেন। আমরা কুরিয়ার এবং ট্রান্সপোর্টের মাধ্যমে সারা বাংলাদেশে মালামাল সাপ্লাই করে থাকি। এটা হচ্ছে OBC কেকি high quality measuring instrument, OBC কেকি measurement made in Japan. এটা একটা স্কেল, এটা সাইজ হচ্ছে 500 mm সাইজের, গ্রেড হচ্ছে 6 গ্রেডের একটা মেজারিং স্কেল। স্কেলটার ওয়েট অনেক হেভি, আর দেখতে পাচ্ছেন স্টিল বডি একটা মেজারমেন্ট ইনস্ট্রুমেন্ট। যাদের এই ধরনের হাই কোয়ালিটি মেজারমেন্ট স্কেল লাগে আপনারা যোগাযোগ করতে পারেন। খুবই সুন্দর। ভিডিওতে যে টুলস গুলো দেখতেছেন এটা হচ্ছে state 445BZ-9RL depth micrometer set. এটি একটি নির্ভুল পরিমাপ যন্ত্র যা গর্ত, খাঁজ এবং খাঁজের গভীরতা নির্ধারণ করতে ব্যবহৃত হয়। পরিমাপ হচ্ছে 0.01 mm সাইজ এবং 0 থেকে 200 mm। আর এটার মেড হচ্ছে ইউএসএ, এটা মেড হচ্ছে ইউএসএ। আর এটা হচ্ছে মেড ইন Japan, ব্র্যান্ড হচ্ছে মিৎসুবিশি, না সরি Mitutoyo, ব্র্যান্ড হচ্ছে Mitutoyo, মেড ইন Japan. বক্সের মধ্যে সব ইনস্ট্রুমেন্ট অ্যাভেলেবেল আছে, যাদের লাগবে যোগাযোগ করুন। আমাদের স্টকে ম্যাগনেটিক বেসিস স্ট্যান্ডের খুব ভালো একটা ব্র্যান্ডের মালামালের কালেকশন অ্যাভেলেবেল আছে। এটার ব্র্যান্ড হচ্ছে Mitutoyo, made in Japan. Dial gauge size পরিসীমা হচ্ছে 0.01 mm। মডেল নাম্বার হচ্ছে 2040F। এটা Mitutoyo Japan, আর এটা হচ্ছে রাশিয়ান, এটা রাশিয়ান মেড ইন USSR, খুবই ভালো কন্ডিশন আছে। আর এটা হচ্ছে নতুন নতুন আনকমন আপডেট মডেলের ডায়াল গেজ অথবা ম্যাগনেটিক বেস স্ট্যান্ড বলতে পারে। খুবই ভালো এবং উন্নত মানের আপডেট মডেলের এটা। উইথ বক্স আছে নতুন, এটা অ্যাক্সিডেন্টের জন্য ইউজ করা হয়নি ম্যাগনেটিক বেস স্ট্যান্ড। আর এটা হচ্ছে বড় সাইজের ম্যাগনেটিক বেস স্ট্যান্ড, এটা মেড হচ্ছে রাশিয়ান, হেভি মানের ম্যাগনেটিক বেস স্ট্যান্ড। এটা সাইজটা দেখুন, দেখলে বুঝতে পারবেন অনেক হেভি মানের ম্যাগনেটিক বেস স্ট্যান্ড। রড, এটা রড আর এটা রড দেখলে বুঝতে পারবেন, এটা এগুলো রড আর এগুলো রড দেখলে বুঝতে পারবেন হেভি মানের ম্যাগনেটিক বেস স্ট্যান্ড। যাদের লাগবে এই ধরনের মালামাল স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন জরুরি।
তো এটা হচ্ছে 0 থেকে 320 ডিগ্রি Vernier স্কেল, অরিজিনাল বক্সও আছে। আর এটা মেড হচ্ছে Japan, ফ্রেশ কন্ডিশন আছে স্কেলটা, ফ্রেশ, একদম নতুন ফ্রেশ কন্ডিশন আছে। ব্র্যান্ডের মাল, কোয়ালিটি ফুল মাল, যাদের প্রয়োজন আপনারা চাইলে এগুলো আমাদের সাথে যোগাযোগ করে মালামালগুলো কালেক্ট করতে পারেন। আমাদের স্টকে আরেকটা ডায়াল গেজ আছে, এটাও মেড হচ্ছে, এটা মেড জার্মানি, এখানে লেখা আছে made in Germany, dial gauge বলতে পারেন। ভালো কন্ডিশন আছে, যাদের লাগবে যোগাযোগ করেন। ভালো ভালো ব্র্যান্ডের মালামাল আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। ব্র্যান্ড হচ্ছে লেমাক LS 180, সর্বোচ্চ শোষক, ইঞ্জিন সিলিন্ডার পিক প্রেসার মাপার জন্য এটা ব্যবহার করা হয়। এটার 180 বারের মেড ইন জার্মানি একটা মিটার, যাদের লাগবে দেখতে পারেন। দুইটা ভালো ব্র্যান্ডের মালামাল আছে আমাদের স্টকে। এটা হচ্ছে tube plant rate Toolman made in Russia, 0 point, এটা পরিসীমা 0.01 mm পরিসীমা, modification ICS 20, dial type machine, dial gauge বলতে পারেন, উন্নত মানের এগুলো। দুইটা আছে, দুইটা দুই কোয়ালিটি। বডিটা হচ্ছে স্টিলের, হেভি হেভি ডায়াল গেজ। এটা পরিসীমা এখানে দেওয়া আছে 250 থেকে 400। আর ভিতরে ডায়াল ইন্ডিকেটর মিটার সহ আছে, ডায়াল ইন্ডিকেটর মিটার সহ আছে অ্যাভেলেবেল। আর অরিজিনাল বক্স আছে, ম্যানুয়াল গাইড সহ দেওয়া আছে। এটা আবার রাশিয়ান, এটা রাশিয়ান, এটা দুটোটা রাশিয়ান, ওইটা শুধু ডায়াল ইন্ডিকেটরটা হচ্ছে চাইনা। যাদের লাগবে ফ্রেশ ফ্রেশ মালামাল, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে কিনতে পারেন। ধন্যবাদ।